আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার দশই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে মোটামুটি দেশীয় প্রজাতির মাছের আমদানি এবং যাবতীয় সকল প্রকার মাছেরই আমদানি মোটামুটি ভালো এবং দামও নাগালের মধ্যে রয়েছে। কিছুটা বৃদ্ধি পেয়েছে তেলাপিয়া মাছের দাম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশগুলো কত বেচছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। একশো ষাট,
মাত্র একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি, তিন কেজি,
আড়াই কেজি তিন কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। আর মির্গের পোনা কত বেচছেন?
দুইশো টাকা কেজি,
মির্গের পোনা দুইশো টাকা কেজি। আর এই তেলাপিয়া?
একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। ভাই ভালো আছেন?
আসছে ভালো ভাই।
ভাই যে রুইর পোনাগুলো কত বেচছেন?
ওগুলো দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
তেলাপি একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি, বড় বড় সাইজ। আর এই যে সিলভার কত বেচছেন?
সিলভারও একশো আশি টাকা কেজি।
সিলভার একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এক কেজি সাতশো আটশো।
এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি আজকে। ভালো আছেন?
ভালো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। সিলভার গুলো কত পাচ্ছেন? দুইশো টাকা কেজি। আর এই যে আমেরিকান গুলো? আমেরিকানও দুইশো টাকা কেজি। বড় বড় সাইজ তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুশো।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর পাঙাশ
পাঁচ বড়গুলো দুশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ছয় কেজি সাত কেজি।
ছয় কেজি সাত কেজি ওজন, দুইশো কুড়ি টাকা কেজি। আর একটু ছোট সাইজের পাঙাশ এগুলো?
এগুলো একশো ষাট টাকা কেজি।
এগুলো একশো ষাট টাকা কেজি ছোট সাইজের পাঙাশ। ভালো আছে গো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত পাচ্ছ?
ইলিশ সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। কয়টা কেজি?
চারটে পাঁচটা কেজি।
চারটা পাঁচটা কেজি, সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাশে রয়েছে রুই মাছ দুইশো ষাট টাকা কেজি।
এটা দুইশো ষাট টাকা,
এটার ওজন আছে কতটুকু?
এটা নয়শো গ্রাম,
নয়শো গ্রাম ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা দুইশো টাকা কেজি।
ওটা দুইশো টাকা।
এটা কয়টা কেজি?
এটা তিনটে কেজি, দুটোই কেজি,
তিনটা কেজি, দুইটা কেজি, তিনটা কেজি। আর এই পাশে বড় সাইজের রুই এটা কত পাচ্ছ?
এটা তিনশো টাকা কেজি, এক কেজি সাত আটশো গ্রাম।
তিনশো টাকা কেজি। এর ওজন আছে কতটুকু? এক কেজি সাত আটশো গ্রাম ওজন, তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই পাঙাশগুলো কত পাচ্ছেন?
ভাই দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। আর সিলভার বড় সাইজ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি,
ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি ওভার
দুই কেজি আবার দুইশো টাকা কেজি। আর আমেরিকান গুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি,
আমেরিকানও দুইশো টাকা কেজি। আর এই গ্লাস কাপ
গ্লাস আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দুই কেজির উপর
দুই কেজির উপরে আড়াইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছে ভাই।
ভাই বড় সাইজ তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
তাহলে দুইশো টাকা।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই যে মির্গের পোনা?
মির্গে রয়েছে দুইশো টাকা,
মির্গের রুই দিয়ে করে দুইশো টাকা কেজি। আর বাটা কত পাচ্ছেন?
বাটা দুইশো টাকা।
বাটাও দুইশো টাকা কেজি আছে। ভালো আছে গো?
হ্যাঁ আছে, ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা মিনার কাপ গুলো কত পাচ্ছ? দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি পর্যন্ত আছে,
দুই কেজি পর্যন্ত আছে, দুইশো কুড়ি টাকা কেজি। আর বড় সাইজের সিলভার দুইশো টাকা কেজি।
দুশো টাকা,
বড় বড় সাইজের তেলাপিয়া আছে কাকা, এটা কত পাচ্ছ?
একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর ছোট সাইজের এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা,
আর গিলাস কাপ আছে বড় সাইজের, এটা কত পাচ্ছ?
দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা? ওজন আছে কতটুকু?
চার কেজি, সাড়ে চার কেজি।
চার কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। আর এই রুই মাছ বড় সাইজ
রুই মাছ তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছ?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
তিন কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
তিন কেজি, সাড়ে তিন কেজি, একশো ষাট টাকা কেজি পাঙাশ।